অন্তরে এক আর মুখে এক, এরকম অবস্থায় মুনাফিকের লক্ষণ বলা হয়ে থাকে। আমার প্রশ্ন হচ্ছে, কারোর প্রতি মনে বিদ্বেষ থাকা সত্ত্বেও তার সাথে হাসি মুখে কথা বলা বা বিদ্বেষ প্রকাশ না করাটাও কি মুনাফিকের আচরণ বলে গণ্য হবে? না, এটি মুনাফিকের আচরণ হিসেবে গণ্য হবে না, বরং কোরআন কারিমে তো আল্লাহ তাআলা বলেইছেন যে ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াহ কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, যে সমস্ত মানুষের সাথে তোমার বিদ্বেষ আছে, শত্রুতা আছে, তার সাথে তুমি এমনভাবে চলো যে তুমি তার সাথে তার পরম বন্ধু, অর্থাৎ তুমি বাহ্যিকভাবে তার প্রতি সুন্দর আচরণ অন্তত প্রকাশ করো। আপনার এই ভেতরে এক বাহিরে এক, এই আচরণটি তার জন্য কল্যাণের, তার জন্য ক্ষতিকর কিছু নেই। কারণ আপনি আপনার যদি দুরাচরণ তার প্রতি করতেন তাহলে তিনি তার মনে কষ্টের কারণ হতো, এটি তার জন্য সহ্য করাটা কঠিন হতো। কিন্তু আপনি তার সাথে সুন্দর আচরণ করছেন, এর মাধ্যমে তিনি প্রশান্তি খুঁজে পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বিধায় আপনার এই আচরণটি এই মুনাফিকের আচরণ হিসেবে গণ্য হবে না। মুনাফিকের আচরণ হলো বাহিরে খারাপ কিছু রেখে ভেতরে ভালো কিছু প্রকাশ করে ওই ব্যক্তিকে প্রতারিত করা, তাকে ক্ষতিগ্রস্ত করা। এখানে প্রতারিত করার বিষয় নাই, ক্ষতিগ্রস্ত করার বিষয় নাই, বরং এখানে উত্তম আচরণের বিষয় আছে। আর এটিকে কোরআনে কারীম প্রশংসা করেছে, বিধায় এটি আপনার মুনাফিকের আচরণ হিসেবে গণ্য হবে না।